মুন্না খানের ডার্ক ওয়ার্ল্ডের ব্যর্থতা মানে এই শাকিবিয়ান এবং শাকিব খানের ব্যর্থতা কিনা, সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। কুরবানির ঈদের তুফান তো সবার উপরে আছে, তুঙ্গে আছে, তুফান ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। পাশাপাশি তুফানের শাকিব খানের একজন ভক্ত শাকিবিয়ান এই মুন্না খান, তিনি একটা সিনেমা করেছেন। তিনি আগাগোড়াই কিন্তু বলে এসেছেন যে আমি একজন আগাগোড়া শাকিবিয়ান, পুরোদস্তুর শাকিবিয়ান। আমি চাইছিলাম যে শাকিব ভাইয়ের, আমার প্রিয় নায়কের সঙ্গে একটা সিনেমা যে কোনো একটা ঈদে রিলিজ হোক। সেই সিনেমাটা রিলিজ হয়েছে ডার্ক ওয়ার্ল্ড। তো এই ডার্ক ওয়ার্ল্ড যদি ব্যর্থ হয়, যদি হিট করতে না পারে, এই দায় কি শুধু মুন্না খানের একার? আমি মনে করি না। এই ব্যর্থতার দায় আপনারা যারা শাকিবিয়ান আছেন, শাকিবিয়ানদের উপর পড়বে এবং সুপারস্টার, মেগা স্টার শাকিব খানের উপরও পড়বে। কারণ শাকিব খানের একজন ভক্তের সিনেমা ফ্লপ মানেই হচ্ছে শাকিব খানের নাম অটোমেটিক চলে আসবে। শাকিবিয়ানদের প্রতি আমার দাবি যে আপনারা তুফান তো অবশ্যই দেখে ফেলেছেন, এক দুবার দু তিনবারও দেখে ফেলেছেন। তুফান দেখার পরে এই শাকিব খানের ভক্ত, মেগাস্টারের অন্যতম ভক্ত হিরো মুন্না খানের এই ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা আপনারা দেখবেন। কারণ এই ডার্ক ওয়ার্ল্ডে যিনি পরিচালনা করেছেন, যিনি পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক ভাই, তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এবং তিনিও কিন্তু শাকিব খানের একেবারে বিশাল বড় ভক্ত। কারণ মানিক ভাইয়ের সাথে যখনই কথা বলতে যাই, শাকিব খানের নাম নেওয়ার আগেই তিনি বলেন সুপারস্টার, মেগা স্টার শাকিব খান। এখান থেকে বোঝা যায় মুস্তাফিজুর রহমান মানিক শাকিব খানকে কতটা সম্মান করেন, কতটা ভালোবাসেন। সেই মানিকের সিনেমা ফ্লপ যাওয়া মানে হচ্ছে শাকিব খানের বদনাম হওয়া, বদনাম বলবো না, শাকিব খানের একটি নাম চলেই আসে, কারণ মুন্না খান হচ্ছেন শাকিব খানের অন্যতম বিগ ফ্যান। তো সবার প্রতি, শাকিবিয়ানদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা মেগা স্টার, সুপারস্টার শাকিব খানের এই তুফান দেখার সাথে সাথে এই মুন্না খানের ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটিও দেখবেন। মুন্না খান নতুন একজন হিরো, নতুন প্রযোজক, যদিও তিনি মিউজিক ভিডিও করেছেন, তো সিনেমাতে বিগ বাজেটের সিনেমা এই প্রথম তিনি করেছেন। তিনি প্রথমেই যদি একটু আপনাদের ভালোবাসা পান, তাহলে ভবিষ্যতে আরো ভালো ভালো সিনেমা উপহার দিতে পারবেন। এবং এই মুন্না খান এমন একজন মানুষ যার ভিতরে কোনো অহংকার নাই, যার ভিতরে কোনো দাম্ভিকতা নাই। তিনি বরাবরই বলে এসেছেন আমি শাকিবিয়ান, আমি শাকিব খানের বড় ভক্ত, এবং শাকিব খানের প্রত্যেকটা সিনেমাই তিনি দেখেন। তো এমন একজন মানুষ, এমন একজন শাকিবিয়ানের ব্যর্থতা আপনারা সমস্ত শাকিবিয়ান আসলে কতটুকু ভালো চোখে দেখবেন, ইতিবাচক চোখে দেখবেন, সেটি আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। মুন্না খানের ডার্ক ওয়ার্ল্ডের ব্যর্থতা মানে এই শাকিবিয়ান এবং শাকিব খানের ব্যর্থতা কিনা, সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম।